চোদ্দশো খ্রিস্টাব্দের মাঝামাঝি থেকে উনিশশো দশ সাল পর্যন্ত কোরিয়া উপদ্বীপ শাসন করত যশন সাম্রাজ্য। সে সময় উত্তর বা দক্ষিণ কোরিয়া বলে কিছুই ছিল না। উত্তর আর দক্ষিণ বলতে কম্পাসের কাঁটায় আবদ্ধ দুটি দিক ছাড়া অন্য কিছু ছিল না। যশন সাম্রাজ্যের শাসনকালের প্রায় ছয়শো বছর কোরীয় উপদ্বীপ জুড়ে শান্তি ছিল। সবাই মিলেমিশে একটি দেশেই থাকত, ছিল না ভাষা ও সংস্কৃতিগত পার্থক্য। সে সময় প্রতি বছরের প্রথম দিকে একটি মিলন মেলার আয়োজন করা হতো। সেখানে কোরিয়ার বিভিন্ন প্রান্তের নানা বয়সের মানুষ একসাথে আনন্দে মেতে উঠতেন। দেখতে দেখতে কেটে যায় প্রায় ছয়শো বছর। উনিশশো দশ সালে যশন সাম্রাজ্যের ছাব্বিশতম রাজা গুজুংকে সরিয়ে কোরীয় উপদ্বীপ দখলে নেয় কোরিয়ার প্রতিবেশী রাষ্ট্র জাপান। পতন ঘটে যশন সাম্রাজ্যের। এর মধ্য দিয়ে কোরিয়ার বুকে শুরু হয় জাপানি শাসন। জাপান শুধু দখল করেই থেমে থাকেনি, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কোরীয়দের ওপর নানাভাবে অত্যাচার চালিয়েছে। পাশাপাশি কোরীয় সংস্কৃতিকে বিনষ্ট করতে উঠে পড়ে লাগে জাপানিরা। স্কুল কলেজে কোরিয়ার সংস্কৃতি চর্চা ও তাদের দেশীয় উৎসব পালনে কড়া নিষেধাজ্ঞা দিয়ে কোরিয়ার সংস্কৃতিকে প্রায় পঙ্গু করে দেয়া হয়। শুধু তাই নয়, কোরিয়ার বিভিন্ন সংগ্রহশালা ও পাঠাগারে অভিযান চালিয়ে দেশটির ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কিত সকল নথিপত্র বাজেয়াপ্ত করে জাপান। এরই মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। জার্মানদের সাথে হাত মিলিয়ে চীন দখলের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে জাপান। এরপর জাপানি সেনারা যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে হামলা চালায়। অপরদিকে মার্কিনীরা বদলা নিতে হিরোশিমা নাগাসাকিতে পরপর দুটো পারমাণবিক বোমা হামলার পর জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। জাপানের পরাজয়ে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কোরীয়দের ওপর চলা জাপানিদের অত্যাচারের সেই কালো অধ্যায় শেষে আপন সংস্কৃতি ও ইতিহাস হারিয়ে জন্ম নেয় বিভাজিত কোরিয়া। জাপানের আগ্রাসন থেকে রক্ষা পেলেও শেষ রক্ষা হয়নি কোরিয়ার। জাপানের পরাজয়ের পর সবার মনে তখন একই প্রশ্ন, কবে মিলবে স্বাধীনতা? কিন্তু কাঙ্ক্ষিত স্বাধীনতার জন্য উৎসুক কোরীয়রা কল্পনাও করতে পারেননি তাদের সামনে অপেক্ষা করছে অন্ধকার ভবিষ্যৎ, যেখানে স্বাধীনতার নামগন্ধও নেই। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের আত্মসমর্পণের ঘোষণার পর জাপান অধিভুক্ত সকল রাষ্ট্রের উপর থেকে জাপানের অধিকার কেড়ে নেয় তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। জাপানের আত্মসমর্পণের পর যখন কোরীয়রা স্বপ্ন দেখছিল একটি সুন্দর স্বাধীন রাষ্ট্রের, অপরদিকে তখন সোভিয়েত ইউনিয়ন আর যুক্তরাষ্ট্র মেতে উঠেছিল কোরিয়া দখলের খেলায়। তাই এই যাত্রায় যশন সাম্রাজ্যের সেই শান্তিপূর্ণ পরিস্থিতির প্রবর্তন সম্ভব হয়নি, বরং কোরীয় উপদ্বীপে মার্কিনীদের দখল শুরু হয় দক্ষিণ দিক থেকে। অপরদিকে উত্তর দিক থেকে দখল করতে সামনে এগিয়ে আসছিল সোভিয়েতরা।
কোনো কোরীয় নেতার সাথে আলোচনা না করেই তৎকালীন মার্কিন সেনা কর্মকর্তা কর্নেল চার্লস বনস্টিল আটত্রিশ ডিগ্রি সীমারেখা বরাবর কোরিয়াকে দুভাগ করে ফেলার প্রস্তাব পেশ করেন। এই প্রস্তাব সোভিয়েত সামরিক বাহিনীরও পছন্দ হয়। এই প্রস্তাবনা অনুযায়ী দক্ষিণ কোরিয়ার বেশিরভাগ যুক্তরাষ্ট্রের অধীনে চলে আসে, অপরদিকে উত্তর কোরিয়ার পূর্ণ নিয়ন্ত্রণ চলে আসে সোভিয়েতদের হাতে। বিশ্ব রাজনীতিতে সোভিয়েত মার্কিন দ্বৈরথের কথা কারও অজানা নয়। উনিশশো আটচল্লিশ সালে যুক্তরাষ্ট্র কোরিয়া উপদ্বীপের ভবিষ্যৎ ঠিক করার জন্য কোরিয়াবাসীকে ভোটের আহ্বান জানায়, কিন্তু কোরিয়ার উত্তর অংশের জনগণ ভোটে অংশগ্রহণে অস্বীকৃতি জানালে দক্ষিণ অংশ এ সুযোগ লুফে নেয় এবং কমিউনিস্ট বিরোধী সিংম্যান রি এর নেতৃত্বে শক্তিশালী সরকার গঠন করে। উত্তর কোরিয়ার জনগণ ভোট প্রত্যাখ্যান করলেও ঘোষণা অনুযায়ী পুরো কোরিয়ার প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল সিংম্যান রিয়ের, কিন্তু সোভিয়েত নেতা জোসেফ স্টালিন উত্তর অংশের প্রধানমন্ত্রী kim ইল সংকে নিয়োগ দেন। এরপর উত্তর এবং দক্ষিণ কোরিয়ার দুই সরকারের মতভেদ শুরু হতে থাকে। উনিশশো পঞ্চাশ সালে উত্তর কোরিয়ার বিশাল সেনাবাহিনী নিয়ে দক্ষিণ কোরিয়া দখলের চেষ্টা করে। এরপর দক্ষিণ কোরিয়া পাল্টা আক্রমণ করে বসে। এর মাধ্যমে শুরু হয় কোরিয়ার ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ, যা ইতিহাসে কোরিয়া যুদ্ধ হিসেবে পরিচিত। দুই কোরিয়ার সঙ্গে যুদ্ধে পরোক্ষভাবে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া। প্রায় তিন বছর ধরে চলা কোরিয়া যুদ্ধে প্রায় ত্রিশ লাখ কোরীয় নিহত হয়। উনিশশো তিপ্পান্ন সালে দুপক্ষের মাঝে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। আটত্রিশ ডিগ্রি সীমারেখায় দুদেশের মাঝে তিন মাইল ব্যাপী নো ম্যানস ল্যান্ড নির্ধারণ করা হয়। এর মাধ্যমে দুই কোরিয়ার সম্পর্কের চূড়ান্ত ইতি ঘটে। এর মাধ্যমে কোরিয়া বিভক্তির ষোলো কলা পূর্ণ হয়। জাপানের শাসন থেকে কোরিয়ার মুক্তিই কোরিয়া বিভক্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে কোরিয়া বিভাজন চূড়ান্ত হয়ে যায় মূলত কোরিয়া যুদ্ধের মাধ্যমে। বর্তমানে ইউরোপ এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে দক্ষিণ কোরিয়া একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। দক্ষিণ কোরিয়ার নাগরিকদের জীবনমান ও সুযোগ সুবিধা প্রদানে অনেকটাই সফল। অন্যদিকে উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটি রাষ্ট্র।